হ্যাঁ,
এর প্রাইস পড়বে তোমার তেইশ হাজার টাকা,
ডিসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি ফর মাত্র তেইশ হাজার,
তেইশ হাজার। হ্যাঁ, গ্ল্যামারটা উনিশ হাজার টাকা দাম পড়বে দাদা, উনিশ হাজার টাকা গ্ল্যামারটা উনিশ হাজার টাকা পড়বে।
মাত্র উনিশ হাজার টাকায় গ্ল্যামার,
ডিসকভারটা ওটা পনেরো হাজার টাকা পাবে।
মাত্র পনেরো হাজার টাকায় ডিসকভার, অনলি এগারো মাস।
হ্যাঁ, গাড়ির কাগজপত্র পুরো কমপ্লিট হয়ে যায়, গাড়িটার একদম কোনো অসুবিধা নেই।
Okay, hey guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. So বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে নতুন একটা শোরুমের খোঁজে চলে এসেছি। আজকে তোমরা দেখতেই পাচ্ছ ফুল দিয়ে সাজানো এএন Bike Point. হ্যাঁ বন্ধুরা, আজকের এএন বাইক পয়েন্টের শুভ উদ্বোধন, আর এই উদ্বোধনের সময় আজকে আমরা চলে এসেছি। সামনে রয়েছে ফেস্টিভ্যাল দুর্গাপুজো, আর সেই কাছাকাছি চলে এসেছি আমরা দারুণ দারুণ শোরুমে আর দারুণ দারুণ কালেকশন নিয়ে। কালেকশন তো দেখেই বুঝতে পারছেন, এখানে এসপি পরপর তিনখানা রয়েছে, R one five version four রয়েছে, এখানে আরটিআর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন Tvs স্পোর্ট রয়েছে, এখানে সাইন পেয়ে যাচ্ছেন, সিবি শাইন, গ্ল্যামার, তারপরে এখানে আপনারা ডিও পেয়ে যাচ্ছেন। প্রচুর ভালো ভালো এখানে কালেকশন রয়েছে। সিটি হান্ড্রেড দেখে নিন বন্ধু, CT one twenty five X রয়েছে, এবং তারপরেও এখানে তো দেখেই বুঝতে পারছেন দারুণ একটা সেমি স্পোর্ট সেকশন রয়েছে। আর সর্বপ্রথম এটাই বলবো যে ভিডিওটাকে কন্টিনিউ করতে হবে, কারণ ভিডিও খুব ইন্টারেস্টিং হতে চলেছে। দেখেই তো বুঝতে পারছেন এন Bike Point আজকের এখানে শুভ উদ্বোধন, ফুল দিয়ে সাজানো রয়েছে। এখানে যে গাড়িগুলো আমরা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পনেরো হাজার টাকা থেকে বাইক স্টার্ট, এবং সেটা কিন্তু মাইলেজ সেকশনের একটা বাইক। তো আবার বলবো, চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। তো চলুন ভিডিওটাকে স্টার্টিং করবো, আবারও বলবো ভিডিওটাকে কন্টিনিউ করুন। So let's get started. So বন্ধুরা, তোমাদের সময়ের মূল্য অনেকটাই বেশি, আর নতুন শোরুমে চলেছি, তাই আমি বেশি না দেরি করে আপনাদেরকে পরিচয় করে দেবো। দাদা কেমন আছেন বলুন?
ভালো আছি, আপনারা কেমন আছেন? আপনারা যারা ভিডিও দেখছেন তারাও বা কেমন আছেন? আজকের আমাদের নতুন উদ্বোধন হবে এন বাইক পয়েন্টের বাইকের পক্ষ থেকে নতুন কালেকশন নিয়ে এসেছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
যারা নতুন স্বপ্ন বাইক চড়ার কম টাকা দিয়ে এখান থেকে পনেরো হাজার টাকা থেকেই পাবে সবই সম্পূর্ণ।
সেটা এন Bike Point থেকে সম্পূর্ণ হবে। ওকে, সো দাদা সর্বপ্রথম তোমার পরিচয়টা দিয়ে দাও। এন বাইক পয়েন্টের তরফ থেকে আজকে দাদা প্রথম এসেছে, তো দাদা তোমার পরিচয়টা দিয়ে, তোমার নামটা কি রয়েছে?
আমার নাম হচ্ছে মারুফ পাইক, আমার ভাইয়ের নাম আছে মিজানুর রহমান পাইক।
আচ্ছা, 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 আচ্ছা,
আমরা দুই ভাই দেখাশোনা করি এই যে Bike Point. আর আমাদের লোকেশন আছে লক্ষ্মীকান্তপুর রেল স্টেশন থেকে তিন মিনিট।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ,
যারা শিয়ালদা থেকে আসবে তারা শিয়ালদা স্টেশন থেকে পুরো লক্ষ্মীকান্তপুর নামবে।
আচ্ছা,
নামখানা থেকে যারা আসবে নামখানা থেকে লক্ষ্মীকান্তপুর স্টেশন থেকে মাত্র দু মিনিট।
আচ্ছা,
আর তোমরা যারা সাগর থেকে আসবে তারা এখানে কাকদ্বীপ থেকে লক্ষ্মীকান্তপুর দু মিনিট।
হ্যাঁ,
এখানে আমাদের লোকেশন, আমাদের হচ্ছে অ্যাড্রেস।
আচ্ছা,
আর আপনারা যদি অসুবিধা হয় আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ফোন করবেন, ফোনে আমাদের যোগাযোগ করা যাবে।
হ্যাঁ, আচ্ছা। তাহলে বন্ধুরা ডাউট ক্লিয়ার, মানে লোকেশন নিয়ে। এইবারে মেন ব্যাপার যেটা, এন বাইক পয়েন্টের তরফ থেকে আজকের যে দাম আপনারা শুনলে অবাক হয়ে যাবেন দাদা, সর্বনিম্ন কত দাম থেকে স্টার্টিং হচ্ছে আজকে?
আজকের পনেরো হাজার টাকা থেকে শুরু হবে, এখন বিশ হাজার টাকাতে শুরু হবে, পনেরো থেকে কুড়ি।
তাই মানে বুঝতে পারছেন, চমকে দেওয়ার মতো একটা ব্যাপার। তো দাদা চলো আমরা এখন বন্ধুদের বেশি না সময় নষ্ট করে গাড়িগুলো দেখাবো।
চলো
একদম আমরা প্রথম থেকে দেখাবো, দারুণ দারুণ কালেকশন একদম সামনে রয়েছে। এখানে প্রচুর কালেকশন রয়েছে, সবগুলো মাইলেজ সেকশন, তার মধ্যে সেমি স্পোর্ট একটা রয়েছে R one five version four, মাত্র এগারো মাসের গাড়ি। তো দাদা প্রথম কি এখান থেকে দেখাবে না আর টি আর থেকে দেখাবে?
না, এখান থেকে সাইন সাইন গাড়িতে শুরু করবি।
এখান থেকে। আচ্ছা, সাইন গাড়ি পরপর তিনখানা আছে, একটা ব্ল্যাক আর দুইখানা রেড কালার। তো ব্ল্যাক কালারটা বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও। তোমরা ডিসের সাথে মডেলটা পেয়ে যাচ্ছ, আর কি লেভেলের কালেকশন তো বুঝতেই পারছো। দাদা এটা ক বছর বয়স, কোন সালের?
এটা এটা হচ্ছে তোমার তেইশের গাড়ি।
দু হাজার তেইশের গাড়ি।
হ্যাঁ, তেইশের গাড়ি, কোনো কথা হবে না, চালাবে।
তার মধ্যে কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, মানে কি তেল ভরবার চালাবে। আচ্ছা, অন্য অন্য শোরুমে যে দাম দেয় তার থেকে এই এন বাইক পয়েন্টে মোটামুটি চমকে দেওয়ার মতো দাম দিতে হবে, ডিসকাউন্ট চলে আসবে তো?
হুম, হ্যাঁ, দাম দিতে হবে। হ্যাঁ, একদম ডিসকাউন্ট দেবো কাস্টমারদের জন্যে।
আচ্ছা এবার, আচ্ছা বলো এবার বন্ধুদের বলো তো এই যে গাড়িটা কি দাম তাহলে রাখতে চলেছে দু হাজার তেইশের মডেল?
এটা এটা তোমার সত্তর হাজার টাকা দাম আছে।
সত্তর। আচ্ছা
সত্তর হাজার কাস্টমারদের জন্য, যারা আপনাদের যারা যারা কাস্টমার আছে, যারা মোবাইল দেখে বা ইউটিউব দেখে আসে, তাদের জন্য আরো ডিসকাউন্ট আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তারা এলে এখানে ইয়ে করুক।
সঙ্গে সঙ্গে গিফট কি কি দিচ্ছ?
গিফট আছে, হেলমেট আছে, তোমার হচ্ছে কভার, ঢাকা দেওয়া কভার দেবো, আরো গিফট আছে।
আচ্ছা আচ্ছা, রেন কভার যেটার বডি ঢাকা দেওয়ার কভার সেটাও রয়েছে, আরো কিছু গিফট রয়েছে। আপনারা শোরুমে আসুন, বিশেষ কিছু ডিটেলস আপনাদের দিয়ে দেওয়া হবে। তো আমরা তাহলে নেক্সট মডেলে দাদা চলে যাবো। রয়েছে এখানে আবারও একটা S P one twenty five model এবং ডিসের মধ্যে রয়েছে, কম্বি ব্রেক রয়েছে। আপনাদের ভালো করে আমি দেখানোর চেষ্টা করবো রেড কালারের মধ্যে, এবং এখানে দেখে নিন এলইডি হেডলাইটের সাথে। সো দাদা এই যে মডেলটা মোটামুটি দেখছি কোন সালের আর তুমি কি দাম রাখতে চলেছো বলো?
এটা আছে তোমার বাইশের শেষের গাড়ি আছে, একদম বাইশের পুরো শেষের গাড়ি।
বাইশের শেষের গাড়ি। ওকে,
ঠিক আছে, পঁয়ষট্টি হাজার টাকা দাম আছে।
সিক্সটি ফাইভ, ডিসকাউন্ট কি আসছে?
হ্যাঁ, ডিসকাউন্টকে যদি কোনো কাস্টমার আছে পাঁচ হাজার টাকা লেস করে দেবো, ষাট, হ্যাঁ ষাট হাজার টাকা করে দেবো, ষাট সরাসরি ষাট।
পাঁচ হাজার টাকা, সরাসরি ষাট। তো দেখে নিন বন্ধুরা, সরাসরি ষাট হাজার টাকা তোমরা এই মডেলটা পেয়ে যাচ্ছ। খুবই সুন্দর একখানা মডেল। আর একটা মডেল রয়েছে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ,
হ্যাঁ, ওটা ওটা হচ্ছে একুশের শেষের গাড়ি, একদম এক্সিকিউটিভ শেষের, একদম শেষের গাড়ি, বিএস সিক্স সিক্সের
একুশের শেষের বিএস বিএস সিক্স এর বিএস সিক্স এর আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করবো। তো দাদা এই যে মডেলটা দেখছি, কালার তো খুবই সুন্দর রয়েছে আর দারুণ কন্ডিশন।
সুন্দর হয়েছে।
সামনে আপনারা ডিসের সাথে কম্বি ব্রেক সাপোর্ট পেয়ে যাচ্ছেন এবং ডিজিটাল মিটারের সাথে এখানে এলইডি হেডলাইটও পেয়ে যাচ্ছেন। তো দাদা ডিটেলস আমাদের বন্ধুদের জানিয়ে দাও।
হ্যাঁ, এটা আছে তোমার একুশের শেষের গাড়ি আছে, আর এর দাম পড়ে পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা
তোমার কাস্টমার যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য পাঁচ হাজার টাকা ছেড়ে ছেড়ে দেওয়া হবে।
আচ্ছা হ্যাঁ ষাট, আচ্ছা আচ্ছা আচ্ছা।
গিফটও তো আছে, গিফট তো আছে আমাদের কাছে, গিফটও দেওয়া দেওয়া হবে।
তো সরাসরি বন্ধুরা বুঝতে পারছেন ষাট হাজার টাকায় মডেলটা পেয়ে যাচ্ছেন এবং সঙ্গে একটা হেলমেটও ফ্রিতে পেয়ে যাচ্ছেন এবং বডি ঢাকা দেওয়া রেন কভারও ফ্রিতে পেয়ে যাচ্ছেন। তো নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে এখানে Apache R T R one sixty model A B S এর সাথে, ডবল ডিস সিঙ্গেল এবিএস। ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করবো, মডেলটাকে দেখে নিন। দাদা এই যে মডেলটা দেখছি এটা কোন সালের মডেল?
এটা হচ্ছে তোমার কুড়ির শেষের গাড়ি আছে।
কুড়ির শেষের গাড়ি, কুড়ি সালের শেষের গাড়ি।
হ্যাঁ, হুম, কুড়ি সালের শেষের গাড়ি।
আচ্ছা, তাহলে কি বিএস ফোর না বিএস সিক্স?
এটা হচ্ছে বিএস ফোর আছে।
বিএস ফোর।
হুম হুম,
আচ্ছা, B S four double disc single A B S. বলো ডিটেলসটা দিয়ে দাও।
এর ডিটেলস আছে, দাম আছে তোমার একুশের শেষের গাড়ি আছে, এর পঁয়ষট্টি হাজার দাম রেখেছি।
হ্যাঁ আচ্ছা
আজকের উদ্বোধনের জন্য পাঁচ হাজার টাকা লেস আছে, এটা ষাট হাজার টাকায় হয়ে যাবে, ষাট হাজার টাকায় হয়ে যাবে।
আচ্ছা ষাট। আচ্ছা বন্ধুরা মডেলটাকে দেখে নাও সরাসরি, তোমরা সিক্সটি থাউজেন্ডে এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছেন, double disc single A B S. Next model চলে আসবো, রয়েছে আবার একটা Apache R T R one sixty model, এটাও ডবল ডিসের সাথে তোমরা পেয়ে যাচ্ছ। এটা কি বিএস ফোর না বিএস থ্রি মডেল?
এটা বিএস ফোরের মডেল, এটা হচ্ছে একুশের শেষের গাড়ি,
বিএস ফোর। কোন সালের? একুশের শেষের গাড়ি,
উনিশের উনিশের উনিশের
উনিশের, সরি বন্ধুরা এটা হচ্ছে উনিশের গাড়ি, উনিশের শেষের মডেল, তাই তো?
হ্যাঁ উনিশ।
আচ্ছা উনিশের শেষের মডেল বিএস ফোর, দেখে নিন উনিশের শেষের বিএস ফোর। ডিটেলসটা দাদা দিয়ে দাও।
এর দাম আছে পঞ্চান্ন হাজার টাকা দাম আছে।
পঞ্চান্ন,
যারা মোবাইল দিয়ে তারা ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য পঞ্চান্ন হাজার টাকা হয়ে যাবে।
পঞ্চান্ন, ওকে।
হ্যাঁ পঞ্চান্ন।
সরাসরি বন্ধুরা পঞ্চান্ন হাজার টাকায় এই মডেলটা তোমরা পেয়ে যাচ্ছ, ডবল ডিসের গাড়ি। তো নেক্সট মডেল আবারও সুন্দর সুন্দর এখানে কালেকশন রয়েছে, আপনাদের দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ করুন। তো প্রথম যে মডেলটা এখানে আমরা দেখতে পাচ্ছি সেটা রয়েছে সাইন ওয়ান টোয়েন্টি ফাইভ হন্ডারি মডেল, সামনে ডিস রয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর এটার তো কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে, টায়ার কন্ডিশনও দেখে নাও, টায়ার কন্ডিশনও খুবই ভালো রয়েছে। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, কালার পেন্ট কন্ডিশনও দেখেই বুঝতে পারছেন। কোনো গাড়ি ভালো করে দাদা এখনো সার্ভিস করানো হয়নি তো?
না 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 সার্ভিসটা ভালো করা হয়নি, নিজের সার্ভিস সেন্টার আছে, সার্ভিস ওপেনটা হয়নি, মিস্ত্রিদের ঠিকমতো যোগাযোগ করতে পারিনি আমরা, সার্ভিস সেন্টারটা ওপেন হয়নি, সার্ভিস ওপেন হয়ে যাবে,
তোমাদের কি নিজস্ব সার্ভিস সেন্টার আছে? আচ্ছা আচ্ছা, মোটামুটি যখন গাড়ি গাড়ি যখন ডেলিভারি হবে ফুল কমপ্লিট সার্ভিস করে তারপরে বন্ধুদের হাতে তুমি তুলে দিচ্ছ, তাই তো?
সার্ভিস করে দিয়ে দাও। হ্যাঁ
ওকে, সো বন্ধুদের ভালো করে দেখিয়ে দেবো, মডেলটাকে দেখে নিন। তো দাদা এই যে মডেলটার কি ডিটেলস রয়েছে আমাদের বন্ধুদের জানিয়ে দাও।
হ্যাঁ এটা আছে কুড়ির গাড়ি আছে তোমার, কুড়ি সালের গাড়ি আছে।
আচ্ছা কুড়ি সালের গাড়ি, বিএস ফোর, B S six, আচ্ছা আটচল্লিশ, ফর্টি এইট থাউজেন্ড।
হ্যাঁ B S six, B S six, B S six, আটচল্লিশ হাজার টাকা দাম আছে এটা। হ্যাঁ একদম নিট দাম আছে।
ওকে বন্ধুদের ভালো করে দেখিয়ে দেবো, ফর্টি এইট থাউজেন্ড দেখে নিন। আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে Tvs স্পোর্ট, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
এটা ষোলো শেষের গাড়ি আছে,
ষোলো শেষে দাদা মাইলেজ কতটা আসতে পারে?
মাইলেজ মাইলেজ মনে হচ্ছে যে চল্লিশ তো পঁয়তাল্লিশ দেবে মাইলেজ।
না এটা তো কত একশো পঁচিশ সিসি না একশো সিসি?
আরে আরে একশো পঁচিশ টাকা পঁচিশ।
তাহলে তো আরো মাইলেজ আরো বেশি দেওয়ার কথা নাকি?
হ্যাঁ
ফিফটি ফিফটি ওভার তো দেবেই, ফিফটি ওভার পেয়ে যাবেন আপনারা, দেখে নিন।
হ্যাঁ দেবে দিবে।
স্পোর্ট মডেল রয়েছে Tvs স্পোর্ট। তো দাদা এই মডেলটার কি ডিটেলস রয়েছে বন্ধুদের জানিয়ে দাও।
এই এর দাম আছে তোমার আছে, এটা আছে পঁচিশ হাজার টাকা দাম আছে।
পঁচিশ, মাত্র পঁচিশ।
পঁচিশ, মাত্র পঁচিশ হাজার।
বন্ধুরা দেখে নিন, মাত্র পঁচিশ হাজারে আপনারা এই মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। কোথায় আসতে হবে?
Lakshmikantapur bike, Lakshmi N bike point
N bike পয়েন্টে। ওকে, আমরা নেক্সট মডেলে চলে যাবো। রয়েছে এখানে গ্লামার, হিরো গ্লামার মডেলটা ভালো করে তোমাদের দেখানোর চেষ্টা করবো।
Glamour,
সন ইঞ্জিনের সাথে রয়েছে। দাদা এটা বিএস ফোর না বিএস থ্রির মডেল?
এটা হচ্ছে বিএস ফোর এর মডেল, কুড়ি শেষের গাড়ি।
বিএস ফোর এর। এবং আপনারা সুন্দর দুটো এখানে এলইডি লাইট ফিটেড রয়েছে, ফগ লাইট দেখেই তো বুঝতেই পারছেন। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। তো দাদা এই মডেলটা রয়েছে বিএস ফোর এর, কোন সালের বললেন?
হ্যাঁ এটা হচ্ছে তোমার কুড়ির গাড়ি আছে, কুড়ি।
কোন সালের বললেন? দু হাজার কুড়ির বিএস ফোর।
হুম এর আটচল্লিশ হাজার টাকা দাম আছে, কুড়ির গাড়ি আটচল্লিশ হাজার টাকা দাম আছে।
বলো দামটা বলে দাও। আটচল্লিশ। আচ্ছা এখানে আসলে নেগোসিয়েশন এবং এক্সট্রা ডিসকাউন্ট কিছু হয়ে যাবে?
আচ্ছা ঠিক আছে, আসুক কাস্টমার এলে তারপর কথা হবে।
অন টেবিল বসে হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
ওকে, তো আমরা নেক্সট মডেল আবারও যেটা দেখাবো সেটা রয়েছে এখানে সিবি শাইন।
হুম এটা উনিশের গাড়ি আছে, উনিশের গাড়ি,
বন্ধুদের ভালো করে দেখানোর চেষ্টা করবো। সিবি শাইন মডেল উনিশের। ওকে, উনিশ সালের গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন।
হন্ডা সিবি শাইন, সামনেও তোমরা ডিস পেয়ে যাচ্ছ।
হুম
ভালো করে দেখানোর চেষ্টা করবো। দাদা এই যে মডেলটার ডিটেলসটা কি রয়েছে বলুন।
এই এর উনিশের গাড়ি আছে, আর এর দাম আছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা পঁয়তাল্লিশ। আচ্ছা এই মডেলটার একটা হেলমেট সঙ্গে দিচ্ছ, সঙ্গে মোবিলটাও চেঞ্জ করে নতুন মোবিল দেওয়া যাবে?
হ্যাঁ ঠিক আছে, কাস্টমার আসুক গেলে তার সঙ্গে কাস্টমার সঙ্গে কথাবার্তা বলে দেখা যাবে, মোবিল যদি দেওয়া যায় মোবিল হয়ে যাবে, অসুবিধা নেই।
আচ্ছা ওকে, চলো তাহলে দামটা ফাইনালি জানিয়ে দাও।
পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে
পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ। ওকে, আমরা নেক্সট মডেল চলে যাবো, রয়েছে সুপার স্প্লেন্ডার। দাদা এটা কি একদম লেটেস্ট মডেল?
একদম লেটেস্ট মাল। বাইশ, এটা আছে তোমার আছে তেইশের, একদম তেইশের।
তেইশের। আমি একবার বন্ধুদের ভালো করে দেখানোর চেষ্টা করবো, এই মডেলটা একদম লেটেস্ট। তোমরা তো বডি শেপ দেখে বুঝতে পারছো এটা রয়েছে ই টোয়েন্টি মডেল। ভালো করে তোমরা দেখে নাও, ই টোয়েন্টি একদম লেটেস্ট মডেল। আর গাড়ি তো দেখেই বুঝতে পারছেন একদম ফ্রেশ গাড়ি, মানে নতুন গাড়ি তো যেহেতু সেই কারণে একদম ফ্রেশ। তো দাদা এবার ডিটেলসটা আমাদের বন্ধুদের শেয়ার করে দাও।
এটা হচ্ছে তেইশের গাড়ি আছে, সত্তর হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা সত্তর,
কাস্টমার আসুক, এলে কাস্টমার সঙ্গে কথা বলে একটা ডিসকাউন্ট করে দেওয়া যেতে পারে।
এক্সট্রা কিছু ডিসকাউন্ট চলে আসবে, কম বেশি কিছু হয়ে যাবে।
হ্যাঁ আসবে, হ্যাঁ হয়ে যাবে।
বন্ধুরা মডেলটা দেখে নাও। ওকে, তো আমরা এখন নেক্সট মডেল চলে যাবো, রয়েছে গ্লামার। গ্লামার রয়েছে এখানে একটা ফ্যাসিনো রয়েছে, আপনারা ডিএক্স পেয়ে যাচ্ছেন, ডিসকভার পেয়ে যাচ্ছেন, C T one twenty five, C T one twenty five দাদা এটা বাইশের, বিএস সিক্স এর বাইশের গাড়ি।
এটা বাইশের গাড়ি, এটা বাইশের গাড়ি আছে দাদা। হ্যাঁ হ্যাঁ না গাড়ির চাহিদা খুব।
আর এইসব গাড়িতে এখন চাহিদা খুব, তো দামে কি আসছে বলো?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে তোমার। হ্যাঁ মাত্র পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ। ওকে, ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করবো। ফর্টি ফাইভ থাউজেন্ড আপনারা এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছেন only for forty five thousand. মডেলটা দেখে নিন দাদা। আমরা নেক্সট মডেলে চলে আসছি, রয়েছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, তেরোর গাড়ি।
ডিসকভার এর তেরোর গাড়ি আছে বাবু। হ্যাঁ তেরোর গাড়ি আছে, এর প্রাইস পড়বে তোমার তেইশ হাজার টাকা,
ওকে, হ্যাঁ, ডিসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি ফর মাত্র তেইশ হাজার, টোয়েন্টি থ্রি থাউজেন্ড।
তেইশ হাজার। হ্যাঁ থ্রি থাউজেন্ড।
বন্ধুরা দেখে নাও, ডিসকভার মাত্র টোয়েন্টি থ্রি থাউজেন্ড, এত সুন্দর একখানা কালেকশন। আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে এখানে Honda Dio, Dio D X model, তাই তো?
Dio Dio হ্যাঁ DX model.
Honda Dio D X model, ভালো করে দেখানোর আপনাদের চেষ্টা করবো। হন্ডা ডিও ডিএক্স মডেল কোন সালের?
এটা হচ্ছে উনিশের গাড়ি আছে,
উনিশের বিএস ফোর, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। বলো দাদা।
এটা তোমার পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে। হুম হুম
পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ থাউজেন্ডে, ফর্টি ফাইভ থাউজেন্ড, সঙ্গে একটা হেলমেট পেয়ে যাচ্ছে।
হেলমেট পাবে, গাড়ি জায়গা কভার পাবে। আর কাস্টমার আসার পরে যদি কাস্টমারদের সঙ্গে কথাবার্তা বলে দেখা যাক, যদি মোবিলটা পাল্টে দেওয়া যায়, দেওয়া যেতে পারে, ঠিক আছে।
আচ্ছা, আরো কিছু যদি ভালো ভালো কিছু দেওয়া যেতে পারে, তাই তো? ওকে, আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে এখানে রেড কালারের মধ্যে ফ্যাসিনো, কুড়ি সালের গাড়ি, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
ফ্যাসিনো কুড়ি গাড়ি, কুড়ির গাড়ি আছে দাদা ওটা। হ্যাঁ ফ্যাসিনো,
খুবই সুন্দর একটা রেড কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, ভালো করে দেখানোর চেষ্টা করবো, আপনারা দেখে নিন। কুড়ি সালের ফ্যাসিনো, ইয়ামাহা ফ্যাসিনো। ডিটেলস কি ডিটেলস রয়েছে দাদা?
এর কুড়ি সালের গাড়ি আছে, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে দাদা, ফর্টি ফাইভ।
ফর্টি ফাইভ, ফর্টি ফাইভে তোমরা এত সুন্দর একখানা ফ্যাসিনো পেয়ে যাচ্ছ বন্ধুরা, দেখে নাও। আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে একটা গ্লামার, ভালো করে আঠেরো সালের গাড়ি, বিএস ফোর এর।
গ্লামার, এটা আঠারো গাড়ি আছে দাদা। হ্যাঁ আঠারো সালের গাড়ি, বিএস ফোরে।
ওকে, ডিটেলস
ডিটেলস আঠারো সালের গাড়ি আছে, তোমার পড়বে চল্লিশ হাজার টাকা দাম পড়বে দাদা, চল্লিশ হাজার টাকা দাম পড়বে,
চল্লিশ, চল্লিশ হাজার টাকা বন্ধুরা দেখে নাও, আঠেরো সালের গাড়ি রয়েছে, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা দাম পড়বে।
ওকে, ভালো করে তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো নেক্সট মডেল আমাদের এখানে রয়েছে একটা এই যে ডিলাক্স রয়েছে, এখানে হন্ডার একটা সাইনও রয়েছে, সিবি শাইন।
হুম হুম এটা এটা কুড়ির গাড়ি আছে দাদা,
আচ্ছা কোনটা এখানে এই যে ডিলাক্সটা কুড়ির।
কুড়ি কুড়ি
ওকে, ভালো করে দেখানোর আপনাদের চেষ্টা করবো, কুড়ি সালের গাড়ি। তাহলে দাদা মোটামুটি কালেকশন তো খুব সুন্দর সুন্দর রেখেছো,
সুন্দর আছে। আচ্ছা আচ্ছা আছে, কাস্টমার আসুক, আরো কালেকশন আনার চেষ্টা করবো, ও রয়েছে, আনার চেষ্টা করবো কাস্টমারদের জন্য।
আরো কালেকশন কি এখন রয়েছে? আচ্ছা
কাস্টমার ফোন করবে বা কাস্টমাররা এলে এখানে এলে তাদের সঙ্গে ডিসকাস করা হবে কি সুবিধা অসুবিধা হচ্ছে না হচ্ছে, কাস্টমারদের জন্য আমরাই আছি,
ব্যাস ব্যাস ব্যাস, হ্যাঁ হ্যাঁ, যে যে বন্ধুরা কি গাড়ি চাইছে সেই রকম ধরনের মডেলগুলো আনবে, তাই তো?
সেই রকম একটা নেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ,
আচ্ছা, তো এখানে যে আমরা এই যে ডিলাক্স মডেলটা দেখতে পাচ্ছি, এটা কুড়ি সালের গাড়ি রয়েছে, I three S model.
এটা কুড়ি সালের গাড়ি আছে দাদা। হুম, এটা আটত্রিশ হাজার টাকা দাম আছে দাদা, Thirty eight.
কি দাম রাখছো বলো? থার্টি এইট। দেখে না বন্ধুরা, থার্টি এইট থাউজেন্ডে এই যে ডিলাক্স কুড়ির মডেল তোমরা পেয়ে যাচ্ছ। দাদা নেক্সট মডেল যেটা দেখতে পাচ্ছি সিবি শাইন, ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করবো।
ওটা সিবি শাইন, এটা তোমার সতেরোর গাড়ি আছে দাদা, কন্ডিশন একদম গুড কন্ডিশন দাদা,
দু হাজার সতেরো সালের সিবি শাইন, মানে এখানে প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন যে কন্ডিশন রয়েছে, চোখ বুজিয়ে অন্তত ছ মাস ইঞ্জিন গ্যারান্টি দেওয়া যেতে পারে।
কন্ডিশন একদম গুড কন্ডিশন। ঠিক আছে, চেষ্টা করবো গাড়ি আসুক, কাস্টমার এলে কাস্টমারের সঙ্গে কথাবার্তা বলবো, দেখা যাক না কি হয়, আমাদের গাড়িগুলো দেখুক কাস্টমার।
আগে চালিয়ে টেস্ট ড্রাইভ নেই নাকি?
হ্যাঁ, চালালে বুঝতে পারবে যে কি অবস্থা আমাদের গাড়ির কন্ডিশন,
মানে চালালে পছন্দ হয়ে যাবে এরকম কন্ডিশন। আচ্ছা, মানে চালিয়ে পছন্দ হয়ে যাবে, সেটা আর ইঞ্জিন গ্যারান্টির প্রয়োজনই হবে না, এত সুন্দর সুন্দর গাড়ির কন্ডিশন।
প্রয়োজন হবে।
ওকে, তো দাদা বলো তো এই যে সিবি শাইন মডেলটা ডিটেলসটা বন্ধুদের দিয়ে দাও তো।
হুম, হ্যাঁ, এটা তোমার চল্লিশ হাজার টাকা দাম পড়বে, হ্যাঁ চল্লিশ হাজার টাকা, এটা আঠারোর গাড়ি আছে।
ডিস মডেল গাড়ি চল্লিশ হাজার, কোন সালের? আঠেরোর গাড়ি। দেখে না বন্ধুরা, আঠেরো সালের গাড়ি সরাসরি তোমরা চল্লিশ হাজার পেয়ে যাচ্ছ। দাদা এখন কি স্পোর্টস সেকশনে এই মডেলটাই চলে আসবো?
হ্যাঁ চলে আসুন,
Okay, R one five version four M. দাদা গাড়িটাকে ইগনিশন অন করো, দেখবো বন্ধুদের একটু দেখাবো।
এই গাড়ি একদম ওকে কন্ডিশন,
দেখে না বন্ধুরা, আইপিএস ডিসপ্লের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, কালার ডিসপ্লে, এবং কত কিলোমিটার চলেছে তোমরা দেখে নাও, অনলি সাত হাজার নশো উনিশ কিলোমিটার। বুঝতে পারছেন, একদম কম চলা গাড়ি, আর গাড়ির মধ্যে একটা দাগ নেই। কত মাসের গাড়ি?
এটা এগারো মাসের গাড়ি দাদা।
অনলি এগারো মাস।
হ্যাঁ, গাড়ি কাগজপত্র পুরো কমপ্লিট হয়ে যায়, গাড়িটার একদম কোনো অসুবিধা নেই কাস্টমার।
ওকে, গাড়ি কি এখন স্টার্ট করে বন্ধুদের দেখানো যাবে? গাড়ি তেল ভরা আছে?
হ্যাঁ, স্টার্ট কেন স্টার্ট করে হবে না, স্টার্ট করছি, দেখুন
ওকে, গাড়ি স্টার্ট করো। ওকে, ওয়াও, মডেলটা বন্ধুরা দেখে নিন, মডেলটা বন্ধুরা দেখে নাও।
স্টার্টটা দেখেছেন, একদম
গাড়ি এখন স্টার্টে রয়েছে, মিটারটাকে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখে নিন, গাড়ি এখন রান কন্ডিশনে, ইঞ্জিন স্টার্ট অবস্থায় রয়েছে। ওকে, তো দাদা হালকা করে এবারে দেখি একটু রেস করাও। বুঝতে পারছেন, নতুন গাড়ি একটা পাশে রেখে দেবেন, দুটো গাড়ির মধ্যে কোনো রকম কোনো সমস্যা দেখতে, দুটো গাড়ি সেমই পাবেন আপনারা, ঠিক আছে, কারণ এগারো মাসের গাড়ি, বুঝতে পারছেন তো। দাদা এবার ডিটেলসটা দিয়ে দাও বন্ধুদের, এগারো মাসের গাড়ি।
এগারো মাসের গাড়ি আছে, এটা পরে দিই, এগারো মাসের গাড়ি আছে, এক লাখ সত্তর হাজার টাকা দাম রাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কাস্টমার আসার পরে কাস্টমারদের সঙ্গে কথা বলে কিছু ডিসকাউন্টও করে দেবো। আজকের উদ্বোধনের জন্য আমাদের বিশেষ ছাড় আছে এই গাড়ি, বিশেষ করে এই গাড়ির উপরে দশ হাজার টাকা লেস করে দেবো।
আচ্ছা, দশ হাজার টাকা, এক লাখ ষাট ষাট হাজার টাকা।
হ্যাঁ, ষাট হাজার টাকা।
বন্ধুরা দেখে নাও, এগারো মাসের গাড়ি, মাত্র এগারো মাস, এক লাখ ষাট হাজার টাকা, এত সুন্দর কন্ডিশনের গাড়ি, মাত্র সাত হাজার নশো চলা, এগারো মাসের গাড়ি, এক লাখ ষাট।
এগারো মাসের গাড়ি।
ওকে, আমরা এখন নেক্সট মডেল দাদা চলে আসবো। রয়েছে এখানে পর্ব দাদা দুখানা এখানেও মডেল রয়েছে, এই দুটো আছে তো?
হ্যাঁ হ্যাঁ
ওকে, প্রথমে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি একটা গ্ল্যামার মডেল রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ, এটা গ্ল্যামার আছে, ডিসকভার আছে।
ডিসকভার রয়েছে এবং গ্ল্যামার রয়েছে। গ্ল্যামারটাকে আমি বন্ধুদের দেখিয়ে দেবো।
গ্ল্যামারটা উনিশ হাজার টাকা দাম পড়বে দাদা, উনিশ হাজার টাকা গ্ল্যামারটা উনিশ হাজার টাকা পড়বে।
মাত্র উনিশ হাজার টাকায় গ্ল্যামার, বুঝতে পারছেন বন্ধুরা, উনিশ হাজার টাকায় গ্ল্যামার মডেলটাকে দেখে নিন, অনলি উনিশ হাজার টাকায় গ্ল্যামার পেয়ে যাচ্ছেন। দাদা ডিসকভার
ডিসকভারটা ওটা পনেরো হাজার টাকা পাবে।
মাত্র পনেরো হাজার টাকায় ডিসকভার, এটা ডিস রয়েছে তো, ডিস রয়েছে বন্ধুরা দেখে নাও, মাত্র পনেরো হাজার টাকায় তোমরা এই ডিসকভার মডেলটা তোমরা পেয়ে যাচ্ছ, অনলি পনেরো হাজার টাকা, দেখে নিন মাত্র পনেরো।
হ্যাঁ, ডি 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 রয়েছে।
তো আমরা খুব সুন্দর সুন্দর গাড়ি দেখলাম, আর আপনাদের পরিচয় করিয়ে দেবো। এই দাদা আপনাদের তো আগে পরিচয় দিয়ে দিয়েছে, আর আরেকটা দাদা রয়েছে, মানে এই তোমরা শোরুমে আসলে দুটো দাদাকে সবসময় দেখতে পাবেন, শোরুমের মধ্যে থাকবে এবং দুটো দাদার সঙ্গে আপনারা কথা বলতে পারবেন। দুটো দাদাকে ভালো করে দেখে নিন। দাদা তোমার নামটা আমাদের বন্ধুদের জানিয়ে দাও।
নামটা হচ্ছে মিজানুর রহমান পাইক।
আচ্ছা, মোটামুটি এন বাইক পয়েন্টের তরফ থেকে আমরা যে গাড়িগুলো দেখলাম দাদা, অন্য অন্য শোরুমে গেলে কি একটা সমস্যা হয় জানেন, কাগজপত্র যেহেতু ইউজ গাড়ি তো কাগজপত্র ঠিক থাকে না, অনেক গাড়ি দেখা যাচ্ছে যে ফাইন্যান্সের গাড়ি কাগজপত্র ঠিক থাকে না, তো সেই বিষয়ে দু চারটা কথা যদি আমাদের বন্ধুদের বলে দাও।
তো
হ্যাঁ,
কাস্টমার কাস্টমারদের এলা আসার পরে কাগজ একদম এ টু জেড পাবে, একদম কাগজের কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, প্রত্যেকটা গাড়ি ক্লিয়ার পাবে কাগজ।
আপনারা অন্য জায়গায় গিয়ে ক্লিয়ার পাবেন। আমরা কাগজ ছাড়া গাড়ি দেবো না। আর আমরা যে যে কাস্টমারকে গাড়ি নেবো, আমার যে বন্ধুরা আসবে, যারা গাড়ি নিতে আসবে, তাদের ডকুমেন্টস অবশ্যই আমাদের জমা দিতে হবে,
আচ্ছা আচ্ছা, মানে এখানে গাড়ি বিক্রি যেমন হয় তেমন গাড়ি কেনা হয় এবং এক্সচেঞ্জ হয়, তাই তো?
এক্সচেঞ্জ হয়,
আচ্ছা দাদা বলছি, যদি কোনো বন্ধু একটা গাড়ি এখান থেকে কিনে নিয়ে যায়, দেখা যাচ্ছে দু থেকে তিন দিন চালানোর পরে তার গাড়িটা পছন্দ হচ্ছে না, ভাবছে যে অন্য একটা মডেল নিয়ে যাবে।
হুম, কোনো অসুবিধা নেই। আমাদের এ এন বাইক পয়েন্টে চলে আসবেন, আসার পরে তিন দিনের জন্য কোনো লেস হবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা,
যে দামে নিয়ে গিয়েছিল সেই দাম দেবো। আমাদের কাছ থেকে ফের অন্য বাইক নিতে নিয়ে নিলে হয়ে যাবে,
মানে গাড়ি এক্সচেঞ্জ করলে একটা টাকাও ডিসকাউন্ট মানে মাইনাস করা হবে না, তাই তো?
মাইনাস করা হবে না।
এটা খুব ভালো একটা অপশান, ঠিক আছে।
হুম,
তো এখন তাহলে বন্ধুদের জানিয়ে দাও, নাম ট্রান্সফার কতদিনের মধ্যে হচ্ছে দাদা?
নাম ট্রান্সফার এখন নামটা এখন ভেহিকেলসের ব্যাপার, এখন ভেহিকেলসের ব্যাপার দু তিন অনেক সময় দু মাস লেগে যায়।
আচ্ছা, ওটা মোটামুটি এক মাস অনেক সময় লাগে, অনেক কুড়ি দিন, ওটা উনিশ বিশ একটা টাইমে চলে
হ্যাঁ,
করে দিলে কেন court paper, notary notary court paper করে দিলে তো সে তো হয়, ও ওটা তোমার দুদিনের মধ্যে কমপ্লিট করে দেবো।
আসে। আচ্ছা, ওটা কতদিন সময় লাগছে? আচ্ছা, ওটাও একটা অথরাইজেশন পেপার, আমরা অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পারমিশন যেখানে চালাতে পারবো, পুলিশ আপনাদেরকে কোনো সমস্যা করবে না, কারণ ওটা অথরাইজেশন, ঠিক আছে।
হ্যাঁ।
তো দাদা এখন বন্ধুদের জানিয়ে দাও, তো এখানে আসতে গেলে ফাইনালি আরেকবার বন্ধুদের জানিয়ে দাও কিভাবে আসতে হবে।
শিয়ালদা থেকে, শিয়ালদা সেকশন থেকে আমাদের লক্ষ্মীকান্তপুর, লক্ষ্মীকান্তপুর স্ট্যান্ড থেকে তিন মিনিট আমার হচ্ছে এন Bike point.
আচ্ছা
যারা নামখানা থেকে আসবে ডাইরেক্ট লক্ষ্মীকান্তপুর, লক্ষ্মীকান্তপুরতে দু তিন মিনিট আমার দোকান।
আচ্ছা,
আমার তারপরে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে ফোন যোগাযোগ করবে, ফোন নাম্বার আমাদেরকে আমরাও রিসিভ করে নিয়ে নেবো।
হ্যাঁ, আচ্ছা
স্টেশন থেকে যারা যারা আসবে, দূর থেকে আসবে, তাদেরকে রিসিভ করার ব্যবস্থাও আমরা করে নেবো। বন্ধুরা যারা আসবে ফোন করে তাদের জন্য সুব্যবস্থা হয়।
আচ্ছা, ওকে, তো কোনো রকম কোনো প্রবলেম নেই, আপনারা কল করুন, দুটো দাদা থাকবে, দুটো দাদার মধ্যে দুজনের সঙ্গে আপনারা অল্টারনেট কথা বলতে পারবেন। তো দাদা ভিডিও তাহলে আজকে আমরা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেট কালেকশনে। আর এন্ড করার আগে তুমি কিছু বন্ধুদের অ্যাডভাইস দিতে চাও, কিছু বলতে চাও?
না না, অসুবিধা নেই, আপনার আছে না।
সবাই সবাই আসুন, দাদা রয়েছে শোরুমে থাকবে, দাদার সঙ্গে এসে একটু আড্ডা মারুন, গাড়িগুলো দেখুন, টেস্ট ড্রাইভ নিন। সত্যি বলছি মন থেকে খুব ভালো লাগবে, খুব ভালো ভালো গাড়ি এখানে রয়েছে। তাহলে আজকের এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওর মধ্যে যদি কিছু ভুল বলে থাকি তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। Thank you.